কেন শুভেন্দু অধিকারীকে Sandeshkhali ঢোকা থেকে আতঙ্কে ভুগছিল রাজ্য প্রশাসন, সেটা আজকে প্রমাণ হয়ে গেল। এবং তার সঙ্গে প্রমাণ হয়ে গেল সেই আতঙ্কটা অমূলক ছিল না। আর তার সঙ্গে সবথেকে বড় যে প্রমাণটা হলো সেটা হচ্ছে Sandeshkhali এই শাসকের কফিনে শেষ পেরেকটা পুঁতে দিয়েছে এবং এই রাজ্যে যে কাঙ্ক্ষিত পরিবর্তনের পরিবর্তন হবে তার কাণ্ডারি শুভেন্দু অধিকারীর হাত ধরেই সেই পরিবর্তনটা হবে, সেই জিনিসও কিন্তু আজকে প্রমাণ হয়ে গেল। এবং এই আতঙ্ক থেকে, এই ভয় থেকে, এই রাজ্যপাট হারাবার জায়গা থেকে এবার শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে নোংরা খেলাটাও রাজ্য সরকার শুরু করে দিল। কিন্তু এইভাবে কি আটকানো যাবে? আজকে Sandeshkhali যে ছবি দেখালো তাতে এই শাসকের বিদায় ঘণ্টা যে বেজে গেছে তা নিয়ে আর কারোর মনে কোনো সন্দেহ থাকার কোনো অবকাশ নেই। কি হয়েছে পুরো ঘটনা ব্যাখ্যা করব, শেষ অবধি শুনুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আজকে Sandeshkhali তে অনেক লড়াই, অনেক সংগ্রামের পর অবশেষে পৌঁছতে পারলেন এই রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. এই শুভেন্দু অধিকারীকে আটকাবার জন্য মরিয়া ছিল রাজ্য প্রশাসন। বারে বারেই তাকে আটকানো হয়েছে, মোট তিনবার আটকানো হয়েছে এবং এর আগে তিনি দুবার হাইকোর্টে গিয়েছিলেন। হাইকোর্টে প্রথমবার গিয়ে 144 ধারা উঠে গেল, তারপর জোর করে সেই 144 ধারাকে অন্যভাবে ইমপ্লিমেন্ট করা হলো, তাকে আবার রামপুরের কাছে আটকে দেওয়া হয়েছিল। আজকে তিনি কিন্তু আদালতের রায় সঙ্গে করে নিয়ে Sandeshkhali ঢোকার চেষ্টা করেছিলেন এবং পুলিশকে যথারীতি সেটা জানানো ছিল। কিন্তু কি হবে, Suvendu Adhikari গেলে Sandeshkhali তে যে ঝড় উঠেছে, মা বোনেদের যে চোখের আগুনটা দেখা যাচ্ছে, তার তেজ, তার গনগনে আঁচে এই রাজ্য সরকারটা তো পুরো পুড়ে ছাই খাই হয়ে যাবে। আর তাই শুভেন্দু অধিকারীকে আজকে আবারও আটকে দেওয়া হলো। মামার বাড়ি, সরি থুরি ভাব করবেন, পিসির বাড়ির আবদার যে রাজ্য সরকার, রাজ্য প্রশাসন নাকি হায়ার ডিভিশনে মুভ করতে চলেছে, ডিভিশন বেঞ্চে মুভ করবে, সেই জন্য গতকালের যে আদালতের রায় রয়েছে সেটাকে ইমপ্লিমেন্ট করবেন না। যাই হোক, সেখানে যে কী ঘটনা ঘটেছিল সেটা আগের প্রতিবেদনেই বলেছি। এবং সেই জায়গা থেকে ফাইনালি শুভেন্দু অধিকারীর পা পড়ল Sandeshkhali র মাটিতে। দেখছেন কি আবেগ, দেখছেন কিভাবে মানুষ তাকে জড়িয়ে ধরছে, একটা একটা করে খণ্ডচিত্র দেখছি এবং মানে চমকে চমকে উঠেছি। Suvendu Adhikari কতখানি আবেগের জায়গায় চলে গেছেন। হ্যাঁ, এই রাজ্যে যখন বাম জামানায় সকলে হাঁসফাঁস করছিলেন, তখনও এই রাজ্যে একজন নেত্রীকে দেখেছিলাম যাকে জননেত্রী বলা হতো, তাকে দেখেও মানুষের আবেগ দেখেছিলাম, তাকে দেখেও মানুষের ছুটে। কিন্তু আজকে শুভেন্দু অধিকারীর জন্য যে আবেগটা দেখা গেল, সেই আবেগটা কিন্তু তার থেকে বহু গুণ, সহস্র গুণ বেশি, এটা নিঃসন্দেহে বলে দেওয়া যেতে পারে। এক বৃদ্ধ মা দেখুন তার হাত ধরে হাঁটছে, কাঁদছে তার কাছে যে আমার স্বামীটাকে মেরে মেরে পাগল করে দিয়েছে, আমি কি করব বাবা বলুন। তার চোখের জল মুছিয়ে দিচ্ছেন বিরোধী দলনেতা। কেন যে মানুষ তাকে এত ভালোবাসে, কেন যে তাকেই পরিবর্তনের কাণ্ডারি হিসেবে দেখছেন, আজকে Sandeshkhali তার জল জ্যান্ত প্রমাণ। শুভেন্দুবাবু বলছেন কোনো চিন্তা নেই, আমি পাশে আছি, আমি চিকিৎসার ব্যবস্থা করছি।
একের পর এক ক্ষোভ, একের পর এক ক্ষোভ আছড়ে পড়ছে। শুভেন্দুবাবুকে দেখে এক ভদ্রমহিলাকে দেখলাম, এক মাকে দেখলাম, এক দিদিকে দেখলাম, জড়িয়ে ধরছে, দাদা গো তুমি এসেছো। কি যে আবেগ ভেতর থেকে বেরিয়ে আসছে, কতদিনের চেনা আত্মীয় তার জন্য পথ চেয়ে বসেছিল যেন Sandeshkhali. এবং সেখানে শুভেন্দুবাবু তাদেরকে আশ্বস্ত করছেন যে না, এই 144 উঠে যাক, আমি এই লড়াই আপনাদেরকে হেরে যেতে দেবো না, আপনারা যে লড়াইটা করেছেন চিন্তার বাইরে। এবং এই যে জিনিসটা, মানুষ তাকে জল দিচ্ছে, তিনি জল খাচ্ছেন, এই যে জায়গাটা, মানে সত্যি জননেতা হিসেবে তিনি কোথায় যে নিজেকে নিয়ে গেছেন, আজকে Sandeshkhali সেই আবেগ দেখালো। এক বৃদ্ধ ভদ্রলোক তার হাত ধরে কাঁদছে, তিনি চোখের জল মোছাচ্ছেন, বাবা বলছেন তাকে, কাকা বলছেন তাকে। মানে এই যে শুভেন্দু আবেগ, এই যে বিস্ফোরণটা হবে, এই যে মানুষ একটা হাঁসফাঁস জায়গা থেকে বেরিয়ে আসতে চাইছেন এবং সেই বেরিয়ে আসার জায়গাটার একমাত্র জায়গা, একমাত্র মহিয়া Suvendu Adhikari, এটা রাজ্য প্রশাসন বহু আগে অ্যাসেস করে নিয়েছিল। আর তাই শুভেন্দু অধিকারীকে আটকাতে এত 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 মরিয়া ছিল। কিন্তু এই লোকটার নামও Suvendu Adhikari. লড়াই সংগ্রামের মাধ্যমেই তিনি এই জায়গায় আজকে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। কারোর ছবি, কারোর আশীর্বাদের হাত মাথায় না থাকলে এখানে কিছু করা যায় না, বাংলার রাজনীতিতে কিছু করা যায় না, সেটাকেই তিনি ধূলিসাৎ করে দিয়েছেন। 1956 ভোটে হারিয়েছেন। আর সেই জ্বালাটা যে কত বড় জ্বালা, সেই ঘাটা যে কত দগদগে ঘা, আজও ওই 14 তলায় বসে একজন সেটা নিয়ে চিন্তা করেন, আর কানের কাছে তার বাজে, আমি হেরেছি, আমি হেরেছি, আমি হেরেছি, আমি শুভেন্দুর কাছে হেরেছি। শুভেন্দুবাবুর এই যে আবেগের বিস্ফোরণটা হয়েছিল এবং এই জায়গাটায় খুব স্বাভাবিকভাবে রাজ্য প্রশাসন ভয় পাচ্ছিল, রাজ্যের শাসক দল ভয় পাচ্ছিল। Suvendu Adhikari গেলে Sandeshkhali তে তো এমনিতেই ল্যাজেগৌড়া অবস্থা হয়েছে, এরপর আর ফিরে আসার কোনো জায়গা থাকবে না এবং সেই জায়গা থেকেই যে তাকে আটকানো হচ্ছিল সেটা স্পষ্ট হয়ে গেল। কিন্তু এই দেশে, এই রাজ্যে এখনও তো আইনের শাসন আছে, আদালতের সাহায্য নিয়ে তিনি সেখানে পৌঁছলেন এবং মানুষের পাশে দাঁড়ালেন। এবার বিপদটা যে কতখানি সেটা তো বোঝাই গিয়েছিল, ফলে খুব স্বাভাবিকভাবেই বোঝা যাচ্ছিল যে এবার একটা পাল্টা প্রত্যাঘাত আসবে। Sandeshkhali নিয়ে যারা যারাই মুখর হচ্ছেন, Sandeshkhali র এই আগুনকে যারা যারা সম্মান করছেন এবং মা বোনেদের এই যে যন্ত্রণার কথা এর নিরসন করে যারা নিঃশ্বাস নেবেন, তাদেরকে কিন্তু এই রাজ্য প্রশাসন আর সহ্য করতে পারছে না। গতকাল সাংবাদিক সন্তু পানের গ্রেপ্তারির মাধ্যমেই কিন্তু সেটা প্রমাণ হয়ে গিয়েছিল যে এবার দমন পীড়নের চূড়ান্ত নিদর্শন এরা দেখাতে চলেছে। ফলে একটা সাংবাদিককে এই সরকারের এতখানি ভয় 14 তলার ভিত কাঁপিয়ে দিয়েছে এবং 14 তলার উপর থেকে নির্দেশ আসার পর সেই সাংবাদিক গ্রেপ্তার হয়েছে। সেই প্রশ্ন যখন পশ্চিমবঙ্গের আকাশে বাতাসে ঘুরে বেড়াচ্ছে, তখন শুভেন্দু অধিকারীকে কি ছেড়ে দেওয়া হবে? এই প্রশ্নটাও কিন্তু ঘুরে বেড়াতে শুরু করেছিল যে শুভেন্দু অধিকারীর এই জনপ্রিয়তা, তাকে ঘিরে এই আবেগের পরে এরপর তো আর Nabanna এর চোখে কোনো ঘুম রইল না। এবার শুধু এই রাজ্যে একবার সুষ্ঠুভাবে নির্বাচনটা হোক, মানুষ তার গণতান্ত্রিক অধিকারটা প্রয়োগ করতে পারুক, এই সরকারকে ছুঁড়ে ফেলে দেবে। এবং Suvendu Adhikari যে রাজনৈতিক মতবাদের সঙ্গে আছেন, সে যে দলই হোক, আজকে কিন্তু বাংলার মানুষ সেই দিকে ঢলে পড়বে, তার নিশ্চিত ইঙ্গিত দিয়ে গেল। ফলে খুব স্বাভাবিকভাবেই এবার শুভেন্দুবাবুর বিরুদ্ধে কি কনস্পিরেসি শুরু হয়ে গেল। এর শুরুয়াতটা হয়েছিল যখন আদালতে প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ থেকে রায়টা চলে এসছে, তখনই শুভেন্দুবাবুর কাছে যথারীতি তাদের আইনজীবীদের মাধ্যমে, তার আইনজীবীর মাধ্যমে কিন্তু সেই রায়ের কপি চলে আসে এবং তিনি পুলিশ প্রশাসনের সঙ্গে দেখা করতে চান। কিন্তু ওই বিরোধীরা দলদাস চটিচাটা তো এমনি এমনি বলে না, যথারীতি পুলিশ অসভ্যতা অভব্যতা শুরু করে দেয় যে আমাদের কাছে কোনো ইনস্ট্রাকশন আসেনি, সুতরাং আপনি কি দেখাচ্ছেন সেই জায়গা থেকে আমরা কোনো কথা বলবো না। অথচ প্রধান বিচারপতিকে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কথা দিয়েছিলেন যে তিনি কমিউনিকেট করে দেবেন, তাহলে তিনি কমিউনিকেট করেননি কেন তখনও? আসলে এইভাবেই তো গাজোয়ারি করে রাজ্যটাকে চালানোর চেষ্টা করছে। এই মুখে বড় বড় ফুটানি, 300 বছরের উন্নয়ন করে দিয়েছি, এটা বলার দরকার হতো না যদি সত্যিকারের সামান্যতম উন্নয়নও করতো এই রাজ্যটার, এই রাজ্যটাকে শুষে না খেয়ে নিত এই তোলাবাজগুলো। সেই জন্যই আজকে জেলের মাটিতে গড়াগড়ি খায় পার্থ, মানিক, কেষ্ট, বালু সবকটা। আরও ফেরেববাজ কতগুলো যে জেলে যাবে তার অপেক্ষায় বঙ্গবাসী দিন গুনছে। যাই হোক, সেই জায়গা থেকে যথারীতি শুভেন্দুবাবু আবার তার আইনজীবীকে কমিউনিকেট করছেন, আর সেই সময় কিন্তু একটা ধস্তাধস্তি জায়গা হচ্ছে। হঠাৎ করে এক পুলিশ অফিসার সেখানে বলে ওঠেন যে আমাকে, মানে তিনি মাথায় পাগড়ি পরেছিলেন, শিখ কোনো পুলিশ অফিসার মনে হলো, এবং তিনি হঠাৎ করে বললেন যে তাকে একটি বিশেষ ধর্ম তুলে তাকে গালাগাল দেওয়া হচ্ছে, তার ধর্ম তুলে নাকি গালাগাল দেওয়া হচ্ছে। এইবার যেটা মুশকিলের ব্যাপার হয়ে গেছে যে এই ইস্যু তো এখন সর্বভারতীয় ক্ষেত্রে হাইলাইটেড হয়ে গেছে, ফলে সারা ভারতবর্ষ এখন জিজ্ঞেস করছে এই Sandeshkhali তে হচ্ছেটা কি, Sandeshkhali তে মমতা প্রশাসন করে রেখেছেটা কি, Mamata Banerjee র কোন রহস্য Sandeshkhali তে লুকিয়ে আছে, এই রহস্য কিন্তু সারা ভারতবর্ষ জানতে চাইছে। আজকে সর্বভারতীয় মিডিয়ার একদম হেডলাইনে চলে এসছে Sandeshkhali. ফলে সর্বভারতীয় মিডিয়ার উপস্থিতি চোখে পড়ার মতো ছিল। আর তারা তো সকলেই ওই চটি চাটা অনুপ্রাণিত নয়, যে কারণে কোনো এক সাংবাদিকের বউকে রাজ্যসভার টিকিট করে পাঠাতে হয় যে সেখানেও যদি কিছু একটু অনুপ্রেরণা ছড়ানো যেতে পারে, কিন্তু তাতে লাভ হয়নি। যে পুলিশ অফিসার বলছেন যে ধর্ম তুলে তাকে গালাগাল দেওয়া হয়েছে, তাকে অপমান করা হচ্ছে, সেই জায়গাটায় সেই সর্বভারতীয় মিডিয়া কিন্তু ঘিরে ধরে। কে বলেছেন, কখন বলেছেন, কোথায় বলেছেন বলুন করে, তিনি কিন্তু আর কোনো জবাব দেন না, ফোন নিয়ে ওইদিকে গটগট করে হাঁটতে হাঁটতে চলে যান। অর্থাৎ বুঝে গেছেন কেস খেয়ে গেছেন, এই কেসটা সাজানো যাবে না। কিন্তু ওই শব্দবন্ধটি কানে এসছে, তার ধর্ম তুলে অপমান করা হচ্ছে, আর এরা কি ছেড়ে দিতে পারে? এরা কি ছেড়ে দেবে না তো, সেটা তো জানা ছিলই। ইঙ্গিতটা তারপরেই চলে এলো, 14 তলা থেকে একটা টুইট চলে এলো এবং সেখানে ওই ধর্ম তুলে ধর্মের সুশ্রুতি দেওয়া শুরু হয়ে গেল। মুখে বলেন ধর্ম যার যার উৎসব সবার, অথচ প্রতি ক্ষেত্রে ধর্মের সুশ্রুরানিরা তিনি দেন বলে বিরোধীরা যে অভিযোগ করেন, সেটা আবারও সত্য প্রমাণ করে দিয়ে একটা টুইট করে দিলেন। এবং সেই টুইটটা শুধুমাত্র টুইট ছিল না, সেই টুইটটা নিঃসন্দেহে ইঙ্গিত ছিল এবার এটা নিয়ে ঝাঁপিয়ে পড়ো। কি করে বোঝা গেল? বোঝা গেল তারপরেই ওই 3.5 বছরের জেল খাটা আসামি, সেও সেই ধর্ম নিয়ে কথা বলতে শুরু করে দিল এবং সেইটাকে ইস্যু করতে শুরু করে দিল।
আপনারা বলছেন Sandeshkhali সামাল দিয়ে দিয়েছেন, এখানে যা প্রবলেম আছে সব সেটেল হয়ে গেছে, এখানে কোনো রকম কোনো অভিযোগ নেই, অথচ শুভেন্দুবাবু সেখানে যাওয়ার পর মানুষের ক্ষোভটা দেখুন, তাকে ঘিরে উচ্ছ্বাসটা দেখুন, তিনি এসেছেন, তাকে সামনে রেখে পরিবর্তনের যে ইঙ্গিতটা তারা দিচ্ছেন, যে অঙ্গীকারটা তারা করছেন, সেই দিকে তাকান। ভয় পেয়ে গেছেন, নিঃসন্দেহে হাঁটু কেঁপে গেছে। আর সেই জন্যই সেই 3.5 বছরের জেল খাটা আসামি সেইটা নিয়ে প্রথমে সাংবাদিক বৈঠক করে দিলেন। আর এখানেই শেষ নয়, এবার সেই ধর্মের যে ব্যাপারটা রয়েছে সেইটা নিয়ে পুলিশ ময়দানে নেমে পড়ল। খুব সম্ভবত শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে একটা কেস হতে চলেছে, তিনি এটা এইভাবে করছেন। যদিও শুভেন্দুবাবু কিন্তু ইতিমধ্যেই বলে দিয়েছেন যে তারা সম্মান করেন, এবং এটা নতুন করে বলার কিছু নেই। শুভেন্দুবাবু যে রাজনৈতিক দলটা করেন, সেই ভারতীয় জনতা পার্টি, তারা শিখ বিরোধী এমন কথা তো কোনোদিন শোনা যায়নি। এবং তারা তাদের যিনি পোস্টার বয়, যাকে হিন্দু হৃদয় সম্রাট বলা হয়, সেই নরেন্দ্র মোদী, তিনি কতবার গুরুদুয়ারায় গেছেন, তিনি কতবার স্বর্ণ মন্দিরে গেছেন, তিনি ওই যেটা শিখেদের করে ওই স্বর্ণ মন্দিরে যেতে গেলে মাথায় যেটা বেঁধে তারপর সেখানে গিয়ে যা যা করা, রিচুয়ালস করার, তিনি সেই সব কিছুই তো করেছেন। শিখ গুরুর জন্মদিনে তিনি উইশ করেন। সুতরাং ভারতীয় জনতা পার্টি, বিজেপি শিখ বিরোধী এটা কেউই বলতে পারবেন না। এবং পাঞ্জাবে তো তাদের রীতিমতো বড়সড় চ্যাপ্টার রয়েছে, যদিও এখনও তারা ক্ষমতার অলিন্দে এককভাবে পৌঁছতে পারেননি, কিন্তু জোট বেঁধে শিরোমণি আকালি দলের সঙ্গে তারা তো পাঞ্জাবে সরকার গঠন করেছেন। বিজেপি যদি শিখ বিরোধী হতো এবং সেখানে যদি শিখেদের অসম্মান করার ব্যাপারই থাকতো, তাহলে এই যখন জোটবদ্ধভাবে সরকার চালাচ্ছেন, তাদের কি পাঞ্জাবের মানুষ সমর্থন করতেন? সেখান থেকে লোকসভা থেকেও তো আসন যেতেন তারা। এবং বহু বহু পাঞ্জাবি নেতা রয়েছেন যারা সরাসরি বিজেপিটা করেন। সুতরাং এই ধরনের কথা ভাসিয়ে দিয়ে কোনো লাভ তো হবে বলে মনে হয় না। কিন্তু কে ওই দিকের কথা ভাবে, কে ওই যুক্তির ধার ধারে? এখন যেটা বৈশিষ্ট্য হয়ে গেছে, যে করে হোক কেস দাও, কেস দিয়ে এদেরকে জেলে ঢোকাও, আর জেলে ঢুকিয়ে এদের মুখটা বন্ধ করো। এইভাবে মুখ বন্ধ করতে পারবেন মাননীয়া? এর আগে তো অনেক চেষ্টা করেছেন, ফলস কেস করেছেন, এফআইআর করেছেন, জেলে ঢুকিয়েছেন, ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করেছেন। আমাদের মতো ছোট্ট ছোট্ট ইউটিউবারদের, তাদের ঠান্ডা করতে পারেননি, তাদের মেরুদণ্ডটা এখনো বেঁকাতে পারেননি, তাদের মাথাটা কিনে নিতে পারেননি, তাদের দিয়ে আপনার ওই অনুপ্রেরণার গান বার করতে পারেননি। যেটা ভুল করছেন, যেটা অন্যায় করছেন, এখনও জোর গলায় বলে যাচ্ছি। আর ইনি তো Suvendu Adhikari, যাকে সামনে রেখে গোটা পশ্চিমবঙ্গ আরেকটা পরিবর্তনের স্বপ্ন দেখছে, তাকে ওই ফলস কেস দিয়ে আটকাতে পারবেন? আজকে Sandeshkhali র যে স্বতঃস্ফূর্ত আবেগ, সেটা কিন্তু প্রমাণ করে দিল কেন শাসক ভয় পাচ্ছিল শুভেন্দু অধিকারীকে Sandeshkhali তে ঢুকতে দিতে। এবং সেই ভয়টা যে অমূলক ছিল না, তিনি যখন সেই মায়েদের কাছে পৌঁছচ্ছেন, সেই দিদিদের কাছে, সেই বোনেদের কাছে পৌঁছচ্ছেন, সেই বৃদ্ধ মানুষগুলো, সেই সাধারণ অসহায় মানুষগুলোর কাছে পৌঁছচ্ছেন, তাকে ঘিরে ধরে ঘুরে দাঁড়ানোর যে অঙ্গীকার তারা করছেন, বাঁচানোর যে আবেদন তারা করছেন, সেই জায়গা থেকে প্রমাণ হয়ে গেল আপনার ওই শেষ লেখার ইতিহাসটার সময় সূচনা হয়ে গেল। আর কেউ এই পরিবর্তনের ঝড়কে আটকাতে পারবেন না। Suvendu Adhikari গেলেন এবং সেটা প্রমাণ করে দিয়ে এলেন।
এবার এইসব অনেক কিছু চলবে, ওই শিখ পুলিশ অফিসারকে দিয়ে যে ধর্মের ব্যাপার রয়েছে সেটা নিয়ে ঘাঁটার চেষ্টা করবেন, কিন্তু তাতে একটাই কথা বলা যেতে পারে, এতে আরও হিতে বিপরীত হবে। শুভেন্দুবাবু কি, কোন ধর্মকে তিনি সম্মান করেন অসম্মান করেন, বিজেপি কি কোন ধর্মকে সম্মান করেন অসম্মান করেন, আর কে ভোট পাওয়ার জন্য স্টেজে উঠে মন্ত্র বলছে না অন্য ধর্মের বুলি বলছে, কি বলছে, সেটা আজকে বাংলার মানুষ বুঝে গেছে। এবং ওই ভেদাভেদ করে ওই জায়গাটা করে আর কিন্তু এই ক্ষয়, এই হার এই বাংলার বুকে রাখা যাবে না, এটা কিন্তু Sandeshkhali আজকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। কি বলবেন শুভেন্দুবাবুর এই স্বতঃস্ফূর্ত জনসমর্থন নিয়ে? কি বলবেন রাজ্য সরকারের সেটা আটকানোর চেষ্টা নিয়ে? আর কী বা বলবেন শেষ মুহূর্তে এসে সেখানে ওই শিখ পুলিশ অফিসারকে নিয়ে এই যে খেলাটা শুরু হলো সেই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।